আজ বৃহস্পতিবার আঠাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বারোই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র খুব খুব জপ করুন, বিশেষ করে সকাল ছটার দিকে, দুপুর বারোটার দিকে এবং সন্ধ্যে ছটার দিকে। এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে সব থেকে বেশি এফেক্ট আপনারা পাবেন। এবং রাত এগারোটা বেজে এগারো মিনিট এবং দিনের বেলা এগারোটা বেজে এগারো, এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, আজ আপনারা হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন। আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করবেন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। পরিবার, বাণী, অর্থ, এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অনেক মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ ভালোবাসার মানুষটির সাথে আপনারা কোথাও নিকটবর্তী স্থানে ভ্রমণে কিন্তু যেতেই পারেন। বন্ডিং বাড়তে চলেছে। বিভেদ দূর করবার জন্য ভাব বিনিময় করা কিন্তু অত্যন্ত জরুরি। আজ অবশ্যই আপনি যদি চান আপনার ভাইকে সাহায্য করুন। কোনো প্রকার মতবিরোধ করা থেকে আজ বিরত থাকবার চেষ্টা আপনাদেরকে করতে হবে এবং কাজের জায়গায় সব কিছু আপনাদের পক্ষেই কিন্তু থাকতে চলেছে। হঠাৎ করে ছুটিও আপনারা নিতে পারেন। পরিবারের সদস্যদের সাথেও কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।